সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ অংশের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে এসো খেলাচ্ছলে শিখি মজার কুইজ অনুষ্ঠানের আজকের বিষয় সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন এবং আজকে আমাদের এই বিষয়ের শেষ পর্ব 4.5 পর্ব। তো চলো আমরা দেরি করি না, আমরা তাড়াতাড়ি মূল অনুষ্ঠানে প্রবেশ করি। তোমাদের জন্য আজকের প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, জনৈক কোন সমাসের উদাহরণ? ক কর্মধারয়, খ বহুব্রীহি, গ অলুকদ্বন্দ্ব, ঘ নয় বহুব্রীহি। তোমাদের সময় শুরু। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক কর্মধারয়। এবারে তোমাদের জন্য 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে, কোন সমাসে সাধারণ ধর্মের উল্লেখ থাকে? তোমাদের জন্য অপশনগুলো হচ্ছে ক উপমিত কর্মধারয়, খ রূপক কর্মধারয়, গ উপমান কর্মধারয়, ঘ মধ্যপদলোপী কর্মধারয়। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ উপমান কর্মধারয় সমাস। এবারে তোমাদের জন্য 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে, উপমান কর্মধারয় সমাস কোনটি? ক তুষার শুভ্র, খ মুখচন্দ্র, গ ক্রোধানল, ঘ মন মাঝি। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক তুষার শুভ্র। এবারে তোমাদের জন্য 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, সামীপ্য অর্থে অব্যয়ীভাব সমাস হয়েছে ক আগত, খ উপকূল, গ গড়মিল, ঘ উপদ্বীপ। তোমাদের সময় শুরু। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ উপকূল। এবারে তোমাদের জন্য 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, মেহেদি রাঙা এর সঠিক ব্যাস বাক্য কোনটি? ক রাঙা যে মেহেদি, খ মেহেদি যে রাঙা, গ মেহেদি ও রাঙা, ঘ মেহেদি রূপ রাঙা। তোমাদের সময় শুরু হচ্ছে।
তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ মেহেদি রূপ রাঙা। এবারে তোমাদের জন্য 6 নম্বর প্রশ্নটি হচ্ছে স্মৃতিসৌধ কোন কর্মধারয় সমাস? ক উপমান কর্মধারয়, খ উপমিত কর্মধারয়, গ মধ্য পদলোপী কর্মধারয়, ঘ রূপক কর্মধারয়। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ মধ্য পদলোপী কর্মধারয় সমাস। এবারে তোমাদের জন্য 7 নম্বর প্রশ্নটি হচ্ছে পূর্বপদ বিশেষণ ও পরপদ বিশেষ্য হলে কোন বহুব্রীহি সমাস হয়? অপশনগুলো হচ্ছে ক ব্যধিকরণ, খ সমানাধিকরণ, গ প্রত্যয়ান্ত, ঘ মধ্য পদলোপী। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে সমানাধিকরণ। এবারে তোমাদের জন্য 8 নম্বর প্রশ্নটি হচ্ছে গজনীর রাজা, গজনী রাজ, এটি কোন সমাসের উদাহরণ? ক পঞ্চমী তৎপুরুষ, খ ষষ্ঠী তৎপুরুষ, গ উপপদ তৎপুরুষ, ঘ বহুব্রীহি সমাস। তোমাদের সময় শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ বহুব্রীহি সমাস। এবারে তোমাদের জন্য 9 নাম্বার প্রশ্নটি হচ্ছে দা কুমড়া কোন দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ক বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস, খ মিলনার্থক দ্বন্দ্ব সমাস, গ বিরোধার্থক দ্বন্দ্ব সমাস, ঘ সমার্থক দ্বন্দ্ব সমাস। তোমাদের সময় শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ বিরোধার্থক দ্বন্দ্ব সমাস। এবারে তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন অর্থাৎ 10 নম্বর প্রশ্নটি হচ্ছে দ্বিগু সমাসের উদাহরণ। ক তিন কালের সমাহার সমান তিন কাল, খ দুই দিকে অপজার সমান দ্বীপ, গ একদিকে চোখ যার সমান এক চোখা, ঘ অক্ষির গোচরে সমান পরোক্ষ। তোমাদের সময় শুরু হচ্ছে।
তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক, তিন কালের সমাহার সমান তিন কাল। বরাবরই যে কথাটা বলে থাকি, নৈর্ব্যক্তিক অংশের উল্লেখিত প্রশ্নগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই উপযোগী, তাই সময় থাকলে দেখে নিতে পারো। আর তুমি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ তা কিন্তু কমেন্টসের মাধ্যমেও জানিয়ে দিতে পারো। বারবার বলি, এবারও বলছি, অনুষ্ঠানটি কিন্তু চলমান থাকবে। ধন্যবাদ। আগামী নতুন পর্বে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অধ্যায় নিয়ে। সে নাগাদ ভালো থাকো। আসসালামু আলাইকুম।